হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন যুক্তরাষ্ট্রের ভিতরে এমন বিপুল পরিমাণ অ্যালকোহল জমা আছে যে সেখানে মানুষের থেকেও বিয়ার বেশি? আমেরিকানরা প্রতি বছর প্রায় ছয় পয়েন্ট তিন বিলিয়ন গ্যালনেরও বেশি বিয়ার পান করে। কিন্তু আপনি কি জানেন এই কোটি কোটি বোতল বিয়ার হুইস্কি আসলে তৈরি হয় কিভাবে? এত সাধারণ উপাদান থেকে কারখানায় কিভাবে বানানো হয় এমন পানীয়? তো ফ্যাক্টজালের আজকের ভিডিওতে আমরা ঢুকে যাব সেই রহস্যময় ফ্যাক্টরির ভেতর আর দেখব এমন সব চমকপ্রদ প্রতিক্রিয়া যা দেখে আপনার চোখ কপালে উঠবে। কোকা-কোলা প্রথমে তৈরি হয় গাঢ় ঘনীভূত সিরাপ, চিনি, ক্যারামেল কালার, ক্যাফেইন আর কিছু গোপন ফ্লেভার যাকে বলে মার্চেন্ডাইজ সেভেন এক্স। উপাদানগুলো কোডে আসে যাতে কোনো ব্যক্তি পুরো রেসিপি না জানে। সিরাপ নিজেই অনেক মিষ্টি এবং শক্তিশালী, শুধু বিশুদ্ধ পানি মেশালেই তা পরিচিত কোকা-কোলাতে রূপান্তরিত হয়। পানি পরিশোধন হয় বহু স্তরের ফিল্টার, কার্বন স্তর ও রিভার্স সিস্টেমের মাধ্যমে। ক্লোরিন, খনিজ ও অন্যান্য অমেধ্য দূর হয়। ক্রমাগত স্বাদ, স্বচ্ছতা ও পিএইচ পর্যবেক্ষণ করা হয়। তারপর সিরাপের সঙ্গে নির্দিষ্ট অনুপাতে মেশানো হয়। এরপর আসে কার্বনেশন, উচ্চচাপে কার্বন ডাই অক্সাইড। এখন ভরাট হলগুলোতে বোতল এবং ক্যান চলে আসে। প্রতি মিনিটে হাজার হাজার কন্টেনারে কোকা-কোলা ইনজেকশন, ক্যাপ লাগানো ও লেবেলিং সম্পন্ন হয়। সেন্সর কম বা ভরা বোতল সঙ্গে সঙ্গে বাতিল করে দেয়। শেষে কোকা-কোলা কেসে প্যাক করে ট্রাকে লোড হয় এবং কোটি কোটি বোতল বিশ্বজুড়ে পৌঁছে যায়, যেগুলো আপনি এখন পান করেন। বিয়ার প্রতি বছর আমেরিকানরা পান করে প্রায় ছয় পয়েন্ট তিন বিলিয়ন গ্যালনেরও বেশি বিয়ার। বিয়ার তৈরি হয় মাত্র চারটি উপাদান দিয়ে: জল, বার্লি, হপস আর খামির। প্রথমে বার্লিকে কয়েকদিন পানিতে ভিজিয়ে অঙ্কুরিত করা হয়, তারপর শুকিয়ে তৈরি হয় মল্ট। এই মল্ট গুঁড়ো করে বিশাল স্টিল ট্যাঙ্কে গরম জলে মেশানো হয়, তৈরি হয় মিষ্টি তরল যাকে বলে অট। এরপর অটকে ফুটানো হয় আর যোগ করা হয় হপস, যাদের তিক্ততা, সুগন্ধ আর প্রাকৃতিক সংরক্ষণ ক্ষমতা। ঠান্ডা করার পর ঢুকিয়ে দেওয়া হয় খামির। এখানেই ঘটে আসল জাদু। খামির শর্করা খেয়ে তৈরি করে অ্যালকোহল আর কার্বন ডাই অক্সাইড। কয়েক সপ্তাহ ধরে ঠান্ডা কন্ডিশনিং ট্যাঙ্কে বিয়ার ধীরে ধীরে নরম ও ভারসাম্যপূর্ণ স্বাদে পরিণত হয়। তারপর অতি সূক্ষ্ম ফিল্টারের ভিতর গিয়ে মেঘলা তরল বদলে যায় একেবারে স্বচ্ছ বিয়ারে। সবশেষে আসে বোতলজাতকরণ। প্রতি মিনিটে বারোশো বোতল ভরা, ক্যাপ লাগানো আর লেবেল প্রিন্টিং।
হুইস্কি। আজ মার্কিন যুক্তরাষ্ট্রে সাতত্রিশ মিলিয়নের বেশি ব্যারেল হুইস্কি পুরাতন হয়ে যাচ্ছে। হুইস্কি যাত্রা শুরু হয় শস্য দিয়ে। ভুট্টা, রাই, গম, যব প্রতিটি দানা পরীক্ষা করা হয় আর স্টিলের রোলারে পিষে তৈরি হয় সোনালি ম্যাশ। ম্যাশটি গাজন ট্যাঙ্কে যায়, এরপর খামির কাজ শুরু করে। ফেনা উঠে বুদবুদ ভেঙে যায়। তিন থেকে পাঁচ দিনের মধ্যে মিষ্টি ম্যাশ হুইস্কিতে পরিণত হয়। এরপর আট থেকে দশ পার্সেন্ট অ্যালকোহল মিশানো হয় ডিস্টিলেশনের মাধ্যমে। তরল উত্তপ্ত হয়ে অ্যালকোহল বাষ্পে পরিণত হয়। এটি নতুন ব্যারেলে ভরা হয়। আগুনে পোড়ানো কাঠে ক্যারামেলাইজ স্তর ছেড়ে যায়। ব্যারেল গ্রীষ্ম শীতের চক্রে প্রসারিত ও সংকুচিত হয়। শেষে মাস্টার ডিস্টিলার ব্যাচ প্রস্তুত ঘোষণা করেন। ব্যারেলগুলি মিশ্রিত হলে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট অ্যালকোহলে মিলিত হয়। ফিল্টার, বোতলজাত, লেবেল, সিরিয়াল কোড সব নিখুঁতভাবে করার কয়েক ঘন্টার মধ্যেই হুইস্কি প্রস্তুত হয়ে যায় বিশ্বজুড়ে পাঠানোর জন্য। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এই ধরনের আরও রহস্য, রোমাঞ্চকর ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফ্যাক্টজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যেন আপনি পরবর্তী নতুন কোনো ভিডিও মিস না করেন।